বাংলাদেশের গ্রুপ পর্বের শেষ দুই ম্যাচ অর্থাৎ নেদারল্যান্ডসের বিপক্ষে আজ রাত সাড়ে আটটার সময় যে বাংলাদেশের ম্যাচটা অনুষ্ঠিত হবে এবং আগামী সতেরো তারিখ নেপালের বিপক্ষে যে ম্যাচটা অনুষ্ঠিত হবে বাংলাদেশের, এই দুই ম্যাচের ভেন্যু ওয়েস্ট ইন্ডিজের সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে পৌঁছেছে বাংলাদেশ, গত পরশুদিনই পৌঁছেছে, সেখানে গিয়ে অলরেডি প্র্যাকটিসও শুরু করে দিয়েছে। তবে এখন আজকে যে বাংলাদেশ এবং নেদারল্যান্ড মধ্যকার যে অঘোষিত একটি সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আজ রাতে, সেই ম্যাচে বাংলাদেশের একাদশ কীরকম হওয়া উচিত এবং বাংলাদেশের এই পিচ অনুযায়ী কয়জন পেসার, কয়জন স্পিনার অথবা কয়জন ব্যাটসম্যানকে আজকের একাদশে নেওয়া উচিত সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। প্রথমত বাংলাদেশ এই সেন্ট ভিনসেন্টের কিংসটাউনের এই আর্নোস ভ্যালি গ্রাউন্ডে যে আজকের ম্যাচটি খেলতে নামছে, এই মাঠে এবার বিশ্বকাপ এখন পর্যন্ত কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি। লাস্ট দশ বছরে এই মাঠে কোনো আন্তর্জাতিক কোনো ম্যাচ হয়নি। সর্বশেষ দু হাজার চোদ্দ সালে পাঁচ সেপ্টেম্বর থেকে নয় সেপ্টেম্বর বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের একটি টেস্ট ম্যাচ হয়েছিল, যেই ম্যাচে বাংলাদেশের স্পিনার বাহাতি স্পিনার তাইজুল ইসলাম এবং তাদের বাহাতি স্পিনার সুলেমান বেন পাঁচটি করে উইকেট নিয়েছিল। অর্থাৎ এই ম্যাচে স্পিনারদের আধিক্য দেখা যেতে পারে। যদিও দশ বছর পর সেই স্পিনারদের আধিক্য এখানে কীরকম কাজ করবে কিনা সেটিও একটি দেখার বিষয়, কারণ দশ বছর কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। পাশাপাশি আরেকটি জিনিস কথা বললে যে বাংলাদেশ উইকেট সম্পর্কে খুব বেশি ধারণা পাচ্ছে না যে বাংলাদেশে এখানে কি স্পিনার নেওয়া উচিত নাকি পেস বোলার নেওয়া উচিত। যদি দশ বছর আগের বিবেচনা আনা হয় তাহলে অবশ্যই স্পিনার নেওয়া উচিত। শুধু দশ বছর না, এই মাঠে যে ফাইভ উইকেট হলগুলো আছে, অর্থাৎ পাঁচ উইকেটের যেই বোলিং ইনিংসগুলো আছে বোলারদের, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদের দু হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই মাঠে পাঁচ উইকেটের একটি হল রয়েছে। তাছাড়া ওই ম্যাচে সাকিব আল হাসান দুই ইনিংসে তিন তিন ছয় উইকেট নিয়েছিল। তাছাড়া দু হাজার চোদ্দ সালে যে সর্বশেষ ম্যাচটি ম্যাচে এই মাঠে অনুষ্ঠিত হয়েছিল সেখানে সুলেমান বেন ওয়েস্ট ইন্ডিজের বাহাতি অফ স্পিনার সে নিয়েছিল পাঁচ উইকেট, তাইজুল ইসলাম বাংলাদেশের বাহাতি স্পিনার নিয়েছে পাঁচ উইকেট। তাছাড়া উনিশশো সাতানব্বই সালেও মুত্তিয়া মুরালীধরন সেও এই পাঁচ উইকেট নিয়েছিল এই মাঠে। অর্থাৎ এই মাঠে স্পিনারদের একটি আধিক্য দেখা যাবে। তাছাড়া আজকের ম্যাচে নেদারল্যান্ডস যাদের সাথে আমাদের খেলা, তাদের দলে কিন্তু প্রচুর ডানাতি ব্যাটসম্যানের আধিক্য দেখা যাচ্ছে। তাদের দলে আমি সর্বশেষ একাদশে যেটা দেখলাম, তাদের দলে এগারো জন ব্যাটসম্যানের মধ্যে মাত্র একজন অথবা দুইজন বাহাতি ব্যাটসম্যান রয়েছে, বাকি সবাই ডানাতি ব্যাটসম্যান। সেই হিসাবে বাংলাদেশে আজকে বাহাতি বোলারের আধিক্য দেখা যেতে পারে। সেই হিসাবে বাংলাদেশে আজকে বাহাতি স্পিনার সাকিব আল হাসানের সাথে বাহাতি স্পিনার তানভীর ইসলামকে দেখা যেতে পারে। এবং বাংলাদেশে যখন দল ঘোষণা করা হয়েছিল পনেরো সদস্যের বিশ্বকাপ দল, তখন যখন সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করা হয় যে মাহাদি হাসানের সাথে কেন সাথে তানভীর ইসলামকে রাখা হয়, তখন নির্বাচকরা বলেছিল যে বিশ্বকাপে বাংলাদেশের শেষ দুই ম্যাচের ভেন্যু অর্থাৎ নেদারল্যান্ডস এবং নেপালের ম্যাচে যে সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে আর্নোস ভ্যালি গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে ম্যাচ দুটি, দুটি ম্যাচে স্পিনারদের আধিক্য দেখা যেতে পারে। সেক্ষেত্রে এই দুটি ম্যাচকে বিবেচনা রেখে কিন্তু মাহিদি হাসান এবং তানভীর ইসলামকে দলে নেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে অলরেডি দলের মধ্যে আমরা রিশাদ হোসেন এবং সাকিব আল হাসান রয়েছে, তার পাশাপাশি কি আমরা মাহিদি হাসান বা তানভীর ইসলামকে একাদশে খেলাবো কিনা, পাশাপাশি আমরা তিনজন পেসার নিয়ে খেলবো কিনা। কারণ সর্বশেষ যে টেস্ট ম্যাচটি এই ম্যাচে অনুষ্ঠিত হয়েছিল দু হাজার চোদ্দ সালে, সেখানে বাংলাদেশ মাত্র দুজন পেস বোলার নিয়ে খেলেছিল, শফিউল ইসলাম এবং রুবেল হোসেন। এখন ওই ম্যাচে স্পিনার মাহমুদুল্লাহ বল করেছিল, নাসির হোসেন বল করেছিল, পাশাপাশি অন্যান্য স্পিনাররা বল করেছিল। তাছাড়া তাদের দলে ওয়েস্ট ইন্ডিজের দলে কিন্তু স্পিনারদেরই আধিক্য দেখা গেছে। সেক্ষেত্রে বাংলাদেশে আজকের ম্যাচে হয়তো বা বাংলাদেশ একজন পেসার কমিয়ে একজন স্পিনারকে বাড়াতে পারে। সেক্ষেত্রে তানভীর ইসলামের একাদশে আসতে পারে বাহাতি স্পিনার হিসেবে, আবার অফ স্পিনার মাহিদ হাসানকেও একাদশে আনা হতে পারে। তবে তানভীর ইসলামের একাদশে আসার সম্ভাবনা বেশি। যদি এরকমটা হয় যে তানভীর ইসলাম মাহাদি হাসান দুজনকে নেওয়া হয়, সেক্ষেত্রে কি রিশাদ হোসেনকে একাদশ থেকে বিশ্রাম দেওয়া হবে কিনা? যদিও রিশাদ হোসেন লাস্ট দুটি ম্যাচে কিন্তু ভালো বল করেছে, প্রথমটিতে তিন উইকেট, দ্বিতীয়টিতে এক উইকেট নিয়েছে। অন্যদিকে যদি আমরা এতগুলো স্পিনার নিয়ে খেলি তাহলে কিন্তু আমাদের একজন পেসার কমাতে হবে, কিন্তু আমরা কিন্তু পেসারদেরকে ড্রপ করাকে আমরা এফোর্ড করতে পারি কিনা, কারণ তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিব তিনজনই কিন্তু প্রথম দুটি ম্যাচে ভালো বল করেছে। তাসকিন দুই ম্যাচে দুটি দুটি চারটি উইকেট শিকার করেছে, তানজিম সাকিব প্রথম ম্যাচে একটি, দ্বিতীয় ম্যাচে তিনটি চারটি উইকেট শিকার করেছে, মুস্তাফিজুর রহমান প্রথম ম্যাচে তিনটি উইকেট শিকার করেছে, দ্বিতীয় ম্যাচে উইকেট না পেলেও চার ওভার মাত্র আঠারো রান দিয়েছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশ কোনো পেসারকে বসিয়ে স্পিনারকে বাড়াবে কিনা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাহাতি পেসার শরীফুল ইসলাম কিন্তু এখন ফিট, আজকের ম্যাচ খেলার জন্য সে প্রিপেয়ার্ড। এখন যদি শরীফুল ইসলাম আসে, যদি আমরা স্পিনার নাও বাড়াই, সেক্ষেত্রে শরীফুল ইসলামকে কোন পেসার জায়গাতে আনা হবে? কারণ তাসকিন মুস্তাফিজকে তো বাদ দেওয়া হবে না, তাহলে কি তানজিম সাকিবকে বসানো হবে? অথচ তানজিম সাকিব কিন্তু লাস্ট ম্যাচে কিন্তু পারফর্ম করেছে। এখন তানজিম সাকিবকে বসিয়ে শরীফুল ইসলামকে নেওয়াটা তানজিম সাকিবের ব্যাপারে একটু ইনজাস্টিস হয়ে যায় কিনা সেটাও একটা বিষয়। আর আমরা চাইলে কিন্তু একজন ব্যাটসম্যানকে কমিয়েও আমরা একজন বোলারকে নিতে পারি। সেক্ষেত্রে হয়তোবা জাকির আলীকে বসানো হতে পারে, সে লাস্ট ম্যাচে ভালো বল করে ব্যাটিং করেনি, নয় বলে আট রান করেছে এবং দলের গুরুত্বপূর্ণ সময় সে একটি বাউন্ডারি মারতে পারেনি। সেক্ষেত্রে হয়তোবা জাকির আলীকে বসিয়ে আজকের ম্যাচে একজন পেসার বা স্পিনারকে খেলানো হতে পারে। তবে এই মাঠে যদি আমরা একজন ব্যাটসম্যান কমিয়ে খেলি সেক্ষেত্রে আমাদের সেটা ব্যাকফায়ার করবে কিনা, আমরা আসলে ব্যাটস একজন কম ব্যাটসম্যান নিয়ে একজন বেশি বলারকে নিয়ে আমরা কি এফোর্ড করতে পারি কিনা, সেই সকল কিছু মিলিয়ে কিন্তু আজকে ম্যাচটি খুবই মানে বোলিং ওরিয়েন্টেড ম্যাচ হতে যাচ্ছে। বাংলাদেশের বোলার কাদেরকে নেওয়া হবে, কারণ ব্যাটসম্যান তো ঘুরে ফিরে যারা খেলা হয় সবাই কিন্তু অফ ফর্মে। তানজিদ তামিম প্রথম দুটি ম্যাচে পারফর্ম করেনি, লিটন দাস অফ ফর্মে রয়েছে, শান্ত অফ ফর্মে রয়েছে, সাকিব আল হাসান অফ ফর্মে রয়েছে, এই চারজন ব্যাটিং অফ ফর্মে। শুধুমাত্র তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদের উপরই কিন্তু আমাদের ব্যাটিং ভরসাটা রয়েছে। আমাদের ব্যাটিংয়ে এত বাজে করার পর আমাদের কোনো ব্যাকআপ অপশন নেই, কিন্তু বোলিংয়ে আমাদের যথেষ্ট ব্যাকআপ অপশন আছে। তিনজন পেসার তাসকিন, তানজিম এবং মুস্তাফিজের বাইরে কিন্তু শরীফুল ইসলাম রয়েছে, দুজন স্পিনার সাকিব আল হাসান এবং রিশাদের ব্যাকআপ হিসেবে কিন্তু আমাদের মাহিদি হাসান এবং তানভীর ইসলামও রয়েছে। এখন দেখার বিষয় বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টে আজকে কয়টি পরিবর্তন আসে, শরীফুল ইসলাম একাদশে আসে কিনা তা, অথবা স্পিনারদের মধ্যে মাহাদি হাসান এবং তানভীর ইসলামের একাদশে আসার কোনো সম্ভাবনা আছে কিনা সেটিও দেখার বিষয়। তবে শেষ পর্যন্ত আমার যেটা মনে হচ্ছে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটিংয়ে হয়তোবা তানজিদ তামিমের সাথে নাজমুল শান্ত ওপেন করবে, তিন নম্বরে হয়তোবা আবারও লিটন দাসকে দেখবো, চার আমরা তাওহিদ হৃদয়কে দেখতে পারি, সাকিব আল হাসান তো অফ ফর্মে রয়েছে, তাকে পাঁচ নম্বরে নামিয়ে আনা হতে পারে, ছয় নম্বরে মাহমুদুল রিয়াদ খেলবে, সাত নম্বরে জাকের আলীর পরিবর্তে যদি তারা চায় যে আমরা একটা স্পিনার বাড়াবো সেক্ষেত্রে মাহাদি হাসান জাকের আলীর পরিবর্তে আসতে পারে, অথবা এমন যদি হয় যে না একজন পেসারকে বাড়ানো হবে তাহলে কি একজন স্পিনার রিশাদ হোসেনকে কমিয়ে পেসার শরীফুল ইসলামকে নেওয়া হবে অথবা তানজিম সাকিব বসে শরীফুল ইসলামকে নেওয়া হবে, সেটির কোনো আসলে শিওর বলা যাচ্ছে না। কিন্তু এক থেকে ছয় পর্যন্ত এই তানজিদ তামিম, নাজমুল শান্ত, লিটন দাস, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল রিয়াদ এই ছটি পজিশন এখন পর্যন্ত ফিক্সড। আর বাকি পাঁচটি পজিশন বোলিং ডিপার্টমেন্টের পাঁচটি পজিশনের মধ্যে মোটামুটি কমপক্ষে এক থেকে দুটি আজকে পরিবর্তন শিওর হতে যাচ্ছে। এখন সেটি দেখার বিষয় আজকে বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টে কোন দুজন বোলারকে চেঞ্জ করা হয়, অথবা জাকির আলীকে বসে কোনো বোলারকে নেওয়া হয় কিনা, অথবা কোনো পেসারকে বসে পেসারকে নেওয়া হয় কিনা, পেসারকে বসে স্পিনারকে নেওয়া হয় কিনা, কোনো স্পিনারকে বসে পেসারকে নেওয়া হয় কিনা, এই সকল কিছু আজকের ম্যাচেই একাদশ যখন ঘোষণা হবে তখনই দেখা যাবে। তো আশা করি বাংলাদেশ আজকে নেদারল্যান্ডসকে হারাতে পারবে, কারণ তারা স্পিনে দুর্বল, আমাদের স্পিন কিন্তু আমাদের স্পিন ওরিয়েন্টেড দল, আমাদের পেসারও ভালো বল করছে, সবকিছু মিলে বাংলাদেশ আজকের ম্যাচে অবশ্যই অবশ্যই ফেভারিট এই সেন্ট ভিনসেন্টের কিংসটাউনের আর্নস ভ্যালি গ্রাউন্ডে। আপনার মতামত কি সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও আগ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।